এই তো খুব সুন্দর লাগছে, সব রেড হয়ে গেছে, সবার রেড হয়ে গেছে। আমি হাত দেখাবো, আমি জিভ দেখাতে পারছি না। আজকে আপনারা ভাবছেন আমার হাতে এই দুটো জিনিস কেন বা কিসের জন্য আছে। তো ফার্স্টেই দেখিয়ে দিই একটু এই সাইডটাতে আমার হাত দিয়ে কেন এসছি বা কী করতে এসছি। আমি আগের দিন ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ডে আমরা ড্রাগন ফ্রুটের হারভেস্টিং দেখাবো। ড্রাগন ফ্রুট তুলে কেটে আজকে দেখানো হবে যে ড্রাগন ফ্রুট কেমন হচ্ছে না হচ্ছে। আমার গাছটা আপনারা দেখতে পাচ্ছেন কী হারে ফুল এসছে আর ফলও হয়ে আছে। আমি পুরো সাইডটা দেখাতে পারছি না, যেহেতু আমার এখানে জায়গাটা অতটা ভালো না। তো আমার পরিচর্যার অভাবেই গাছটা এতটা বেশি খারাপ হয়ে গেছে, নালে প্রচুর ফল হয়েছে এবারে, অন্য সময় আরও ভালো থাকে। তো আজকে আমরা দেখাবো ফুলগুলো কেমন হচ্ছে, ফুল ফোটাটাও দেখাবো যেটা রাতে, আমি এক্ষুনি তো দেখাতে পারছি না, তবে আজকে পুরো ফুল ফুটলে গাছটা পুরো হোয়াইট হয়ে যাবে আমার যতটা ধারণা। এত ফুল ফুটবে সাদা, এখনই দেখা যাচ্ছে কতগুলো ফুল আছে, 1 2 3 4 5 6 7, মোটামুটি 15টা মতো 20টা মতো বা আরও বেশি ফুল আছে। তো আজকে আমরা দেখাবো একটা ফল কেটে, একটু কাছে নিয়ে চলে আসো। এপারে চলে আসলাম এই সাইডটাতে দেখানোর জন্য। এই সাইডে কেমন ফুল হয়েছে একটু দেখাও। ফলও আছে, ফলটা এবারে ছোট হয়েছে একটু, এই সময় ফলটা এতটা ছোট হয় না, যেহেতু আমি এবারে কোনো সার বা খাদ কোনো কিছু দিইনি, যার জন্য ফলটা ছোট এসছে। এই সাইডে ফুলগুলো দেখাও, কিছু ফুল নষ্ট হয়ে গেছে, এটা ড্রাগন ফ্রুটে হয়ে থাকে, অনেক সময় হয়ে থাকে, কিন্তু এরকম ফুল ফোটার পরে নষ্ট খুব কমই হয়। তো আমরা আজকে একটা ফল কেটে দেখাবো। প্রথমে যেটা কিভাবে কাটতে হয়, আমি আগে করতাম কি ফলটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাটতাম, কিন্তু এখন আর ফল না ঘুরিয়ে কেটে আমি যদি কাটা দিয়ে আস্তে করে এইভাবে কাটি, এটাতে সবচেয়ে ভালো হয়। কাটারটা আমরা রাখি, ফলটা কেটে আমরা দেখাই কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের ফলের কালার। এটা অনেক ছোট ফল হয়েছে, আমার এর আগের বছর একটা ফল হয়েছে কম করে 450 ওজন, তার বেশি হয়, কিন্তু আমার এখানে অতটা ভালো হয়নি। আমি একটা ফল খেয়ে দেখাচ্ছি, মিষ্টি তো আমি জানি, অন্য জায়গায় আমি বাজার থেকে কিনেও খেয়েছিলাম অন্য সময়, কিন্তু তার থেকে এটা অনেক গুণ মিষ্টি বেশি, অনেক মিষ্টি। একটু টক টক আছে, যেহেতু ফলটা এখনও পুরোপুরি হয়নি, হালকা একটু টক মতো আছে। তুমিও খেয়ে দেখো। ঘুরিয়ে দেবো আমি? আরে দি দি দি, এপার থেকে থাকবে।
ঠিক আছে।
বাচ্চারাও আছে, ওদেরকেও দিই। চলো আমরা আরও একটা ফল কেটে নিই, তাড়াহুড়োতে গন্ডগোল হয়ে গেছে।
ফল না কাটাটাই ভালো।
চলে আসো, আমাদের গাছটা কিভাবে সেট করা আছে একটু দেখাই। নিচে থেকে এটা পিভিসি পাইপ আছে, নিচে আছে যেটা আপনার প্রায় 20-22 ইঞ্চির পট আছে। আর গাছটা এত ওয়েট হওয়ার কারণে আমি চারদিক দিয়ে বাঁশ দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি। পিভিসি পাইপের উপর দিয়ে চারদিকে চারটে রড গিয়েছে, তার উপরে একটা টায়ার দেওয়া আছে। ওই স্ট্রাকচারের উপর দিয়ে, মানে টায়ারের ভিতর সাইড থেকে হয়ে বাইরের দিকে গাছটা ঝুলছে। তো গাছটা যত বেশি ঝুলবে তত বেশি ফল হবে, যত বেশি ডালপালাগুলো ঝুলবে তত বেশি ফল হবে। আমাদের অলরেডি এটা I think তৃতীয় নাম্বার সিজন যাচ্ছে, মানে দুবার আমরা ফল তুলে নিয়েছি, এটা তৃতীয়বারে ফুল এসছে আর ফল। এরপরে চলে আসো, আমরা আমাদের ফলটা নিয়ে চলে এলাম ওখান থেকে এই সাইডে, কারণ ওপারে এত বেশি মশা কামড়াচ্ছে যার জন্য চলে আসতে বাধ্য হয়েছি। আমার ভাইরা সব আছে, তাদেরকে ফলটা দেবো, খেয়ে দেখি আর বলুক কেমন আছে। রায়ান সাহেব চলে এসো, সিনায়তকেও ডেকে নিয়ে চলে আসো। আস্তে আস্তে ফলটা খাও, খেয়ে দেখো কেমন টেস্ট, মিষ্টি আছে কি বলো। চলে এসো সোনুমা, চলে এসো, চলে এসো, জুতো পরে চলে এসো। আরও একটা ফল কাটি, এটাও একই কালার। আমি অনেক খুঁজেছিলাম হলুদ ফলের জন্য, কিন্তু হলুদ ফলের চারাটা আমি আনার পরেও হলুদ হয়নি, সেটাও রেডি হয়ে গেছে।
দাও
সিনায়েত খাবে, চলে এসো সিনায়েত,
দাও।
এ নাও, একটু দেখিয়ে দাও কেমন হয়েছে, আমাদের ক্যামেরাতে দেখিয়ে দাও কেরম খেয়ে টেস্টটা বলো, টেস্টটা বলো, খেয়ে পড়ে যাবে আস্তে আস্তে।
বা ওই ওই
কেমন টেস্ট?
ভালো।
হেভি টেস্ট। ওইদিকে দেখিয়ে দাও, হেভি টেস্ট। সবাই কেমন মিষ্টি আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব মিষ্টি, ঠিক আছে।
আরেকটা দাও।
আর একটা দিতে বলেছে, দাও দাও দাও, মানে খুব মিষ্টি হয়েছে।
এটা হ্যাঁ, খুব মিষ্টি হয়েছে, খেতে দাও।
কেটে দিয়েছি, তুমি নাও, তুমি আর একটা নেবে, নিয়ে নাও।
হ্যাঁ, আমাকে দাও।
এই তো রয়েছে তো আমার কাছে। না না, আগে ওটা খেয়ে নাও, তারপর এটা নেবে, আমার হাতে থাকে। হ্যাঁ, কেমন টেস্ট? ভালো? এদের মুখটা দেখাও, ওরা টেস্টটা কেমন পাচ্ছে।
একদম ভালো ভালো। এগুলো আমার গায়ে ঢুকে।
এই তো খুব সুন্দর লাগছে, সব রেড হয়ে গেছে, সবার রেড হয়ে গেছে। আমি হাত দেখাবো, আমি জিভ দেখাতে পারছি না। বলে রাখি, আজকে রাতে আমরা ফুলটা ফোটার পরে দৃশ্যটা দেখাবো যে কেমন লাগছে। এই ভিডিওর শেষেই হবে, এখন আপাতত আমরা এই ভিডিওটাকে ছাড়ছি না, কারণ ওই ফুল ফোটাটা একসঙ্গেই দেখাবো আপনাদেরকে, ওই জন্য। এখন চলে এলাম ড্রাগন ফ্রুটের ফুল দেখানো, চলে আসো দেখাই। আমরা যাই আমাদের ড্রাগন ফ্রুটের গাছের কাছে। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে পুরুষ ফুলের যে অংশ, আর এটা স্ত্রী ফুলের অংশ।
আচ্ছা, আমি দেখিয়ে দিই কীভাবে পলিনেশন করতে হয়। ফুলটাকে না বেশি নাড়া দিয়ে আস্তে করে যদি আমরা এই তুলি আর ব্রাশের মধ্যে দিয়ে এটাকে ঝেড়ে নিই, এইভাবে আস্তে আস্তে ঝেড়ে নিই।
দেখতে পাচ্ছি না, সরো।
এবার এই যে যেটা উঠলো এর মধ্যে পোকাও এসছে, পোকাটাকে ফেলে দিই। এই যেগুলো আসছে এগুলো হচ্ছে রেণু। এই রেণুটা আমাদেরকে ক্রস পলিনেশন করতে হবে, মানে প্রত্যেকটা ফুল থেকে আমি একটু একটু করে নেব। এটাকে ক্রস পলিনেশন করা বলে। সব ফুল থেকে আমি একটু একটু করে নেব। যদি ডিফারেন্স ফুল থাকে আরও বেশি হয়, ডিফারেন্ট কালার থাকলেও ভালো ফল হয়। ফলের মধ্যে একটু কালার চেঞ্জিংও আসে ভিতরের মধ্যে। যদি আমরা রেড আর হোয়াইট নিয়ে একটা যদি পলিনেশন করি হোয়াইটের মধ্যে, তাহলে কিন্তু সেটা যেটা হোয়াইট ফল থাকবে সেটার মধ্যে হোয়াইট না এসে হালকা একটু পিঙ্কিশ সেট আসবে। এবার এরকমভাবে আমরা সব ফুল থেকে একটু একটু করে পলিনেশন করব। নেওয়ার পরে এটা মিশিয়ে, মেশানোটা দেখিয়ে দাও, এইভাবে মেশালাম। এইটাকে নিয়ে তুলি করে ঠিক আমরা স্ত্রী ফুলের ডগাতে এই জায়গাটাতে মিশিয়ে দেব, ঠিক এইভাবে দেব। এইটাই আমরা করে ফেললাম, যেটা মৌমাছি কাজ করে পলিনেশন, সেটাই আমরা করে ফেললাম। রেণুটাকে নিয়ে গিয়ে এখানে লাগিয়ে দিলাম। এইভাবে সবকটা ফুলেই আমরা লাগাতে থাকবো। সবকটা ফুলে লাগালে পরবর্তীকালে ফলটা বড়ও হবে আর সবকটা ফল দাঁড়িয়ে যাবে। আমি না পলিনেশন করে কেমন হয়েছিল ফল সেটা একটা দেখিয়ে দিই। এই ফলটাকে দেখাও, আমরা না পলিনেশন করে করেছিলাম, তো ফলটা একদম বাজে হয়ে গেছে, ভালোই হয়নি। আমরা সবকটা এই থেকে যদি কালেক্ট করি পাপড়িগুলো, একটুখানি ধরে নিয়ে আস্তে করে এইভাবে ঝেড়ে নিতে হবে। ঝেড়ে নেওয়ার পরে এটাকে মিশিয়ে আমাদের এইভাবে একটা একটা করে পলিনেশন করতে হবে। পুরোটা তো আমরা দেখাতে পারবো না, আমরা নিচেরগুলো দেখিয়ে দিলাম কীভাবে করতে হয়। কারোর বাড়িতে যদি ড্রাগন ফ্রুট গাছ থাকে তারা এইভাবেই করবে। আমাদের আরও উপর দিকেও আছে যেগুলো আমরা দেখাতে পারছি না এখন, এগুলো আমাদেরকে পরে আস্তে আস্তে করতে হবে। আর ফুল ফুটে যাওয়ার পরে কেমন হবে সেটাও দেখিয়ে দিচ্ছি আজকে, একদিনের মধ্যেই সব দেখিয়ে দিচ্ছি আমি। ফুল ফুটে যাওয়ার একদিন পরে এটা, এই ফুলটা কালকে আমার ফুটেছিল, ফুল ফুটে যাওয়ার পরে এরকম হয়ে যাবে, ঠিক এরকম, মানে পুরো ঝুলে যাবে। আর এই যে অংশটা আছে এখান থেকে হবে ড্রাগন ফল, এখান থেকে ফুলটাকে কেটে ফেলতে হবে, এই জায়গাটা থেকে হবে ড্রাগন ফল। কেমন ফুটেছে দেখাও একটু, সব ফুলগুলো দেখাও।
ওইগুলো দেখো।
আমাদের ফুল দেখার জন্য অনেক ভিড় হয়েছে, কিন্তু এই ফুলগুলোই পরবর্তীকালে ফল হবে। কাঁটাটা একটু বেশিই আছে।
চারদিকের ফুলগুলো দেখিয়ে দাও, কতগুলো ফুল ফুটেছে আজকের।
ওই যা।
গাছে ফলও আছে, ফুলও ফুটেছে, পরের দিনের জন্য কুঁড়িও হয়ে আছে এখনো। আচ্ছা, আমরা এই সাইডটা দেখিয়ে দিই এই ফুলের পলিনেশন কী করে করতে হয়। রাতের মধ্যে তো মৌমাছি সেরকম কীটপতঙ্গ বা প্রজাপতি নেই, যার জন্য আমাদের এখন পলিনেশন করতে হয় কিভাবে, হ্যান্ড পলিনেশন বলে এটাকে। তো হ্যান্ড পলিনেশন কীভাবে করতে হয়, এই ফুলের মধ্যে একটা ফুলের মধ্যেই উভয় লিঙ্গ আছে। উভয় লিঙ্গ বলতে একটা ফুলের মধ্যে স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই আছে। তো এইটা যেটা দেখতে পাচ্ছি এই অংশটা হচ্ছে, আমরা এই ফুলের মোটামুটি এখন পলিনেশন করে ফেলেছি। আরও দু একটা একদম উপরে হাত পাইনি, করিনি। আমাদের আরও একটা গাছ আছে, সেটা দেখাতে যাচ্ছে এখন। তাহলে চলো গিয়ে দেখে আসি এই পলিনেশনের মানে পরাগ নিয়ে আর ওই গাছেরও পরাগ নিয়ে মিলিয়ে সেলফ পলিনেশন করে দেখি কেমন লাগে। চলে আসো, চলে এসো, আমাদের আর একটা গাছে চলে আসি। খুব তাড়াতাড়ি চলে এসেছি একদম বাড়ির পাশে। এই গাছটাতে কিন্তু ফল আমার চুরি হয়ে যায়, ফল থাকে না। আর লোক জেনে গেছে এখন যে ডাল কেটে নিয়ে বসালেই গাছ হয়ে যায়। লোক ডাল লোক যত পারে ভেঙে নিয়ে চলে যায়। তো এর গাছটার ফলটা দেখাই। এই গাছটা পড়ে যাওয়ার কারণে আমি ভেঙে দিয়েছিলাম গাছটা। তো এইটা গাছটা ভালো করে দেখা একদম ফুলটা কেমন হয়, খুব ক্লোজলি দেখাও। এইভাবে ঝাড়লেই পরাগগুলো পড়তে থাকে।
আচ্ছা, এখান থেকে সব কটা নেবো, সব কটা পাপড়ি নিয়ে নিই।
ভিডিও করছি,
হ্যান্ড পলিনেশন হচ্ছে,
ইউটিউবে ছাড়বে। ছেড়েছে, আমরা খেয়েছি, দেখেছি।
এই যে এইটা এখানে দিতে হবে। এটা হচ্ছে তোর পুরুষ ফুল, একটা এটা হচ্ছে, এটা উভয় লিঙ্গ ফুল আছে, মানে একটা ফুলের মধ্যেই দুটো জিনিস থাকে। এই একটা হয়ে গেল। এরম করে দিলে ফলটা বড় হয়। চলো কমপ্লিট। আর কটা ফুল আছে কালকে ফুটবে? একটা, দুটো, তিনটে, তিনটে ফুল কালকে ফুটবে তাহলে। আচ্ছা, আমরা এটা আগে রেখে দিই আজকে, আমাদের এই পর্যন্ত কাজ এটা শেষ। এটা ফের ধুয়ে পরিষ্কার করে রেখে দিতে হবে। আচ্ছা, একটা গাছ দেখাই আমি। এইটা কিন্তু হচ্ছে নাইট কুইন, যেটাকে ব্রহ্মকমল বলে। তো নাইট কুইনের ফুল আর ড্রাগন ফ্রুটের ফুল পুরো সেম, ওরকম বড় হয়, কিন্তু নাইট কুইনের ফুলের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হয়, যেটা পুরো বাড়িতেই পুরো মাতিয়ে রাখে একটা গন্ধ। কিন্তু আমাদের ড্রাগন ফ্রুটের ফুলে কোনো গন্ধ হয় না, ঠিক আছে? আচ্ছা, এইদিকে আসো, আমি একটু দেখাই। ওখানে আসলে আমরা সেলফ পলিনেশন যখন করছিলাম অনেক লোক এসে গেছিলো, যার জন্য আমরা চলে এসেছি। আমরা এরপরে একটু গাছ দেখিয়ে দিই, আমরা ড্রাগন ফ্রুটের কেমন গাছ তৈরি করি একটু দেখাই। এইগুলো হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুটের গাছের চারা তৈরি হচ্ছে। এখন থেকেই পাশ বেরোনো স্টার্ট হয়ে গেছে। এবং রুট, এগুলো হচ্ছে রুট, রুটগুলো দেখাও, এগুলো হচ্ছে রুট বেরিয়ে গেছে। শুধু জাস্ট রেখে দিয়েছি, মানে ঠিকঠাক যদি লোক ডাল চুজ করে তাহলে সেটাতে খুব তাড়াতাড়ি ফল আসবে। আমার সব থেকে বেশি তাড়াতাড়ি যেটা ফল এসেছিলো সেটা হচ্ছে আমাদের বাড়িতে 6 মাস থেকে 8 মাসের মধ্যে একটা গাছে ফল এসেছিলো, সেটা খুব ভালো হয়েছিল। আর একটা জিনিস যেটা আপনারা করবেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টও লিখে দেবেন যে আমার কোথায় কি ভুল হয়েছে। আমি জানি আমার অনেক কিছু ভুল হচ্ছে বলাতে, দেখানোতে, ফার্স্ট টাইম শুরু করেছি যার জন্য এটা হচ্ছে। So thank you and good night. R next ভিডিওতে দেখাবো যে পলিনেশন করার পরে ফলের সাইজটা কতটা হলো। টাটা।